আসসালামু আলাইকুম, আমি Nasrin's lifestyle আপনাদের আরও একবার স্বাগতম। আশা করছি আপনারা ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে চলে আসলাম আমাদের রাঙ্গামাটির তৃতীয় দিনের ব্লগ পার্ট 2 নিয়ে। এই যে আমরা আজকে পলওয়েল পার্কে চলে আসলাম, আপনারা দেখতেই পাচ্ছেন। এবং আপনারা যারা গতবারের ব্লগ দেখেছেন আমার, তারা জানেন যে আমরা ডিসি বাংলো পার্ক গিয়েছি এবং ডিসি বাংলো পার্কের মিনিট খানেক দূরত্বেই ছিল কিন্তু পলওয়েল পার্ক। আর এন্ট্রিটা কিন্তু খুবই ভৌতিক ছিল। যে আমরা ঢুকে পড়েছি, টিকিট ফি ছিল মেবি 50 অর 60 এরকম হবে। আর ঢুকতেই এখানে বিক্রয় কেন্দ্র ছিল আর প্রদর্শনী কেন্দ্র, বিভিন্ন জিনিস বিক্রয় করছিল। এন্ট্রিটা সুন্দর ছিল। আর আমাদের সাথে তো আমার চাচি শাশুড়ি আছে, আপনারা জানেন, আমার আন্টি মা। তো আমরা এখানে এসেছি আমরা 4টা ও 4:30 হবে, 4:30 বেজে গিয়েছে। আর এই যে একটা গ্রামীণ থিমে ঢেকি কোলা এবং মহিলাদের আগের দিনের ঢেকি কোলা এই টাইপসের ছিল থিমের। তো এটা দেখে তো আমার দাদু বাড়ির কথা মনে পড়ে গিয়েছিল এবং ছোটোবেলার কথা। আমরা ছোটোবেলায় আমার দাদু বাড়িতে আমরা ঢেকি দেখেছিলাম। আমার মারা তখন ঢেকি দিয়ে হলুদ, মরিচ, চাউল এগুলো ভানতো। তো আমার তো খুব ভালো লেগেছে দেখে। আর এখানে আরেকটা থিম ছিল কলসি কাঁধে নিয়ে পানি ঢালার যে দৃশ্যটা, ওইটাও খুব ভালো লেগেছে। আর এই যে পার্কের এক পাশে কাপ্তাই লেকের যে ভিউ, খুব সুন্দর একটা ভিউ এবং কটেজগুলো দেখা যাচ্ছে এখান থেকে। পলওয়েল পার্কের পাশেই কিন্তু আপনারা দেখেছেন, আমি একটু করে আপনাদের সাথে দেখিয়েছি, জাস্ট একটু একটা ক্লিপস দেখিয়েছি, আপনারা দেখেছেন যে পলওয়েল পার্কের পাশেই কিন্তু পলওয়েল কটেজ, ওখানে কিন্তু যারা স্টে করতে চায় তারা থাকতে পারে। আর এই যে ছোট ছোট ঘরগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু কটেজ। আর পাশে ওখানে কিন্তু সুইমিং পুলও আছে। তো আমরা এই যে ভিতরে ঢুকছি, আর খুব সুন্দর সুন্দর, খুব সুন্দরভাবে সাজিয়েছে পার্কটি। আমরা এখানে এসেছিলাম, গতবারে এসেছিলাম, অর্থাৎ প্রায় 3 বছর আগে এসেছিলাম, তখন আরেকটু সুন্দর ছিল। এখন তখন এটা নতুন করেছিল নতুনভাবে, তাই একটু সুন্দর বেশি ছিল। এখন একটু পুরাতন হচ্ছে। আর এই যে এখানে একটি মিষ্টি কুমড়া থিমের একটি ফুচকা কর্নার ছিল, চটপটি ফুচকা কর্নার। তো আপনারা যারা আসবেন তারা নিশ্চয়ই দেখবেন, এখান থেকে ফুচকা চটপটিও খেতে পারেন, খুব সুন্দর ছিল। আর এখানে একটা লিস্ট ছিল, বোর্ড, কীভাবে বোর্ডগুলো ভাড়া দেওয়া হয়। আর এই যে এখানে অনেকগুলো হরিণ ছিল, এগুলো ছিল মায়া হরিণ। তো আমার বেবি তো এগুলাকে এসে পাতা খাওয়ানো শুরু করে দিয়েছে, ও খুব পছন্দ করে।
ও তো এখান থেকে যেতেই চাচ্ছিল না, তো অনেকক্ষণ এখানে হরিণদেরকে পাতা খাইয়েছিল। এখানে প্রায় 8 থেকে 10টা হরিণ আছে। আমরা যখন এর আগের বার এসেছিলাম তখন আরেকটু বেশি ছিল, এখন একটু কম লাগছে হরিণের সংখ্যা।
তো আমি ওকে বলছিলাম যে একটা হরিণকে তুমি সবগুলো পাতা খাওয়াচ্ছ, তো একটা একটা করে খাওয়াও। তো ও পরে দিয়ে প্রথমে সবগুলো একটাকেই খাওয়াচ্ছিল, পরে দিয়ে আবার একটা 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 পাতা ছিঁড়ে সবগুলোকে মোটামুটি খাইয়েছে। আর এখানে লাভ বার্ডস ছিল, কয়েকটা পাখি ছিল, তার মধ্যে লাভ বার্ডসও ছিল। আর এই যে ও খাওয়াচ্ছে, এখন একটা একটা করে খাওয়াচ্ছে পাতা, সবগুলোকে মোটামুটি খাওয়াচ্ছে। আর এই যে আমরা ওখান থেকে চলে আসলাম। তো আর একটু সামনে এসে দেখলাম এখানে একটি পলওয়েল ক্যান্টিন আছে, আর এখানে একটা রেস্টুরেন্টও আছে। এখানে চাইলে সবাই বসে খাওয়া দাওয়া করতে পারে। আর এই যে একটি ঝুলন্ত সেতু ছিল, এটা পলওয়েল পার্কের ভেতরে ঝুলন্ত সেতু। সেতুটা মোটামুটি ছোটও ছিল না, আবার বড়ও ছিল না, মোটামুটি বড় ছিল। আর এই যে কটেজ দেখা যাচ্ছে, কিছু কিছু কটেজ এখনো রেডি করছে, কাজ চলছে, আর কিছু কিছু কটেজ রেডি করা আছে, এগুলা মূলত কাজ চলছে। আর এই যে আমরা ঝুলন্ত সেতুতে উঠে গেলাম। তো সেতুর নিচে লেকের পানি ছিল, আর লেকে কিন্তু কায়াকিং এর ব্যবস্থাও আছে, যারা চায় তারা কিন্তু কায়াকিং করতে পারে, ওখানে টিকিটের ব্যবস্থাও আছে। এই যে কায়াকিং এর জন্য এই যে টিকিটের ব্যবস্থা আছে এদিকে। তো পার্কটা কিন্তু অনেক বিশাল, প্রচুর জায়গা, ঘুরে শেষ করা যাবে না, অনেক বড় জায়গা পার্কটাতে। তো আমরা আরো ভিতরে যাচ্ছিলাম। আর এই যে এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখানে চাইলে কেউ প্রোগ্রামও করতে পারে, কোনো ধরনের প্রোগ্রাম চাইলে এখানে করা যেতে পারে, এখানে সেই ব্যবস্থাটা আছে। আর এই যে এখানে বিভিন্ন ধরনের বার্মিজ আচার, চকলেটস এগুলা বিক্রয় করা হচ্ছে, ব্যাগসও ছিল। আর এই যে একটা কফি কর্নার ছিল ক্যাপসিকাম থিমের, এখানে মূলত বিস্কিটস, চা, কফি, আইসক্রিম এগুলো বিক্রি করছিল। আর এই যে একটা লাভ লক ছিল, এটা আসলে কাদেরকে স্মরণ করে এই লাভ লকটা করা হয়েছে, তো তাদের ঘটনাটা এখানে লেখা আছে। এই যে লাভ লকটা, এখানে কিন্তু অনেকগুলো তালা আছে, সবাই এখানে এসে লাভ কর্নারে তাদের লাভটা লক করে যায়। তো আপনারা যারা এখানে আসবেন তারা তাদের ভালোবাসাকে এখানে লক করতে পারেন। তো আমার চাচি শাশুড়ি অনেক বলছিল আমাকে এখানে একটা লক করার জন্য, তালা লক করার জন্য। তো আমি হাসছিলাম, আমি বলছিলাম না করবো না। আসলে আমার কাছে এগুলো আসলে কিছুই, অনেকে হয়তো এগুলো বিশ্বাস করে, কিন্তু আমার কাছে মনে হয় যে যেহেতু আমরা আমাদের আল্লাহকে বিশ্বাস করি, ভরসা করি, তো আমার কাছে মনে হয় যে যদি আল্লাহর কাছেই লক করা না থাকে, এখানে লক করে কি হবে। আর এই যে এখান থেকে আমরা এই দোকানটা থেকে আমরা চিপস খেয়ে নিলাম, আইসক্রিম খেলাম, আর চা খেতে বললো, কিন্তু আমার হাজব্যান্ড চা খেতে বললো, কিন্তু আমরা খাইনি। তো এই যে আমাদের পাশে এসে একটা কুকুর দাঁড়িয়েছিল, তো আমরা এটাকেও খেতে দিলাম, চিপস দিলাম, ওকে বিস্কিটও দিলাম। নিশ্চয়ই অনেক ক্ষুধার্ত ছিল। তো আমরা আস্তে আস্তে এখানে সন্ধ্যা নেমে এলো, মাগরিবের আজান দিয়ে দিল। তো এই যে আমার হাজব্যান্ড এখানে নামাজ পড়ে নিচ্ছিল, যেহেতু কোনো ইবাদতখানা দেখছিল না, এখানে ছিল না, নামাজের কোনো ব্যবস্থা ছিল না। তো সাথে আমার মেয়েও পড়ছিল বাবার সাথে। আর এখানে লাইটিং, আমরা গতবারে যখন এসেছিলাম তখন অনেক সুন্দর লাইটিং ছিল সন্ধ্যার পরে, কিন্তু এবারে আমরা তেমন একটা সন্ধ্যার পরে তেমন একটা লাইটিং সিস্টেমটা তেমন একটা ভালো ছিল না, চারপাশটা কেমন যেন একটু অন্ধকার ছিল। তো যে বন্যাটা হয়েছিল আমাদের দেশে কিছুদিন আগে, তো এখানে নাকি একটা বন্যার, আসলে এখানে বন্যার সময় অনেক পানিও ছিল, তো তখন নাকি অনেক কিছু নষ্ট হয়ে গিয়েছে, আমার চাচি শাশুড়ি বলছিল। তো এই যে আমরা বের হয়ে যাচ্ছি, আর এই যে বের হয়ে গেলাম। আর বের হয়ে দেখলাম যে আমার মামা শ্বশুর আমাদের জন্য সিএনজি নিয়ে দাঁড়িয়ে আছে, উনি আমাদেরকে ফোন করছিল। তো এই যে আমার মামা শ্বশুর আমাদেরকে নিয়ে গেল এখান থেকে ফুচকা খাওয়ার জন্য। তো আমরা খেতে চাচ্ছিলাম না, তারপরও জোর করে নিয়ে গেল। এই যে আমরা ফুচকা খেয়ে নিচ্ছিলাম। তো ফুচকা খেয়ে কিছুক্ষণ মামার সাথে গল্প করে আমরা এরপর বাসায় চলে গেলাম। খুব টায়ার্ড ছিলাম। এই যে আমরা বাসায় পৌঁছে গিয়েছি। আর বাসায় পৌঁছার পর আন্টি মা আরেক দফা নাস্তা দিয়েছে আমাদেরকে। আর আন্টিমার হাতের কড়া করে বানানো চা, খুব মজা হয় আন্টিমার হাতে বানানো চা। তো চা খেলাম। তো এরপর আমার ননদ আবার ঝালমুড়ি বানিয়ে নিয়ে আসলো, তো ওটাও মজা করে খেলাম। তো আজ এ পর্যন্ত, আবার আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।